প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো পুরাতন দলিল থেকে যদি আপনি জমি কেনেন তাহলে ঝুঁকি আছে কিনা। পুরাতন দলিল থেকে বা ওল্ড did থেকে জমি কিনলে ঝুঁকি থাকে বা থাকতে পারে, তবে সবসময় ঝুঁকিপূর্ণ এটা না। সঠিক যাচাই করলে নিরাপদে কেনা যায়। সেগুলো কি কি সহজভাবে আমি আস্তে আস্তে আপনাদেরকে বুঝিয়ে বলছি। তো আপনারা যদি ভিডিওটি দেখে কিছু শিখতে চান তাহলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ও ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল পয়েন্টে চলে যাই। আসলে কি কি ঝুঁকি থাকতে পারে সেটা অনেকেরই প্রশ্ন। হ্যাঁ, এক নাম্বার যে ঝুঁকিটা থাকতে পারে সেটা হচ্ছে মালিকানা আপডেট না থাকা। যেমন ধরেন পুরাতন দলিল থেকে আপনি জমি ক্রয় করলে বা পুরাতন দলিল থাকলেও পরবর্তীতে জমি বিক্রি হয়েছে কিনা, দান হেবা হয়েছে কিনা নিশ্চিত না হলে সমস্যা হতে পারে। দুই নম্বর যে বিষয়টা সেটা হলো নামজারি করা নেই। দলিল আছে কিন্তু নামজারি বা খতিয়ান আপডেট নেই। এমন অবস্থা যদি হয়ে থাকে তো অবশ্যই সরকারি রেকর্ডে অন্যের নাম থাকতে পারে, সেক্ষেত্রে সমস্যা হবে আপনার। তিন নম্বর যে বিষয়টা, ওয়ারিশের সমস্যা। মূল মালিক মারা গেলে সব ওয়ারিশের সম্মতি ছাড়া জমি ক্রয় করলে বা বিক্রি করলে ভবিষ্যতে মামলা হতে পারে। চার নম্বর যে বিষয়টা, দখল অন্যের হাতে। আসলে কাগজ বা দলিল সবকিছু ঠিকঠাক আছে, আপনার আপনার নামে আছে, কিন্তু জমি দখল অন্যের কাছে থাকলে অবশ্যই ঝামেলা হতে পারে। তো আশা করি সবাইকে বোঝাতে পারছি। ধন্যবাদ।